পিকনিক মৌসুমে সকলেই পিকনিকের স্বাদ নিলেও সাধু সন্ন্যাসীরা কেন বাদ যাবে? বুধবার ধূপগুড়ির খুকুলুং বস্তি এলাকায় সাধু সন্ন্যাসীদের নিয়ে এক ব্যতিক্রমী বনভোজনের আয়োজন করা হলো। সেখানে এই ব্লক সহ পার্শ্ববর্তী ব্লকের প্রায় 500-র অধিক সাধু সন্ন্যাসী অংশ নেন। জানা গেছে, ধূপগুড়ি গিলান্ডি পাড়ের গ্রামীণ চিকিৎসক রতন রায়ের উদ্যোগে প্রথম সাধু সন্ন্যাসীদের নিয়ে বনভোজন শুরু হয়। তারপর সেখানকার সমস্ত যুবকদের উদ্যোগে তৈরি হয় আমরা সবাই সংগঠন। আর এই সংগঠনের উদ্যোগেই 7 বছর ধরে এই বনভোজনের আয়োজন হয়ে আসছে। তবে সাধু সন্ন্যাসীদের বনভোজন করাতে পেরে খুশি প্রফুল্ল রায়ের মতো সমাজসেবীরা, তেমনই খুশি সাধু সন্ন্যাসী সমাজও। তারা এদিন ভারত মাতার পুজো করে খোল করতাল সহকারে ধর্মীয় গান ও গীতা পাঠের মাধ্যমে বনভোজনের আনন্দ উপভোগ করেন। তারপর সকলে মিলে ভোজন সারেন।
আচ্ছা, হঠাৎ আজকে আপনাদের এই কি উদ্যোগ আজকে?
মূলত প্রতি বছরের ন্যায় এবারও আমরা সপ্তম বর্ষে পদার্পণ করলাম। আমাদের সংগঠন, যেটা স্বেচ্ছাসেবী সংগঠন, নাম দিয়েছি আমরা সবাই। আমরা প্রতি বছরের ন্যায় এবারও আজকে 22শে জানুয়ারি ধূপগুড়ি ব্লকের অন্তর্গত খুকলুং বস্তিতে আমরা এই প্রোগ্রামটা নিয়েছি। কারণ আমাদের ভাবনা আসলো তখনই যখন আমরা দেখলাম যে কিছু সংসার ছাড়া মানুষ আছে, সাধু সন্ন্যাসী মানুষজন আছে, তারা হয়তো আরও 10-5টা লোকের মতো তারা পিকনিক বা বনভোজন করতে পারে না, যার জন্য আমাদের এই উদ্যোগ।
উদ্যোগ কেন?
এই উদ্যোগ হচ্ছে, আমরা তো যারা সাধারণত জীবনযাপন করি তারা সবাই প্রত্যেকেই বিভিন্ন রকম অনুষ্ঠানে বা জানুয়ারি মাসে পিকনিকের জন্য আমরা যাই, কিন্তু যারা সাধু সঙ্গ বা বৈষ্ণব সঙ্গে যুক্ত আছে তারা তো বাইরে কোথাও যেতে পারে না এবং তারা বন্ধু বান্ধবের সঙ্গে বা কোথাও অন্য জায়গাও যেতে পারে না। এই জন্য এই উদ্যোগ, যাতে তারা সবাই একসঙ্গে মিলিত হয় এবং আনন্দ উপভোগ করে, এই সাধু সেবার জন্য আমাদের এটাই উদ্যোগ।
আমার জিন্দেগি সফল। হ্যাঁ। এবং এখানে যে এসেছি, লক্ষ লক্ষ সাধু সন্ন্যাসী যতদিন আয়োজন করছে, এবার 7 বছর হয়ে যায়। আমি আশা করি এরা মনে হয় আগামীতে মনে হয় আরো 2-3 হাজার হয়ে যাবে। এখন তো মানে 500-700 হয়ে গেছে, আগামীতে 5-7 হাজার হয়ে যাবে। এই যে আমি যতদিন বেঁচে আছি, এই ভক্তদের বলবো, আমি যতদিন বেঁচে অন্তত এই পথে সেই প্রতিষ্ঠানের সনাতন ধর্মকে পরিচালনা করে, ভারত মাতার নাকি নিয়ে ওনার প্রতীক চিহ্ন নিয়ে আমরা যেন আরও সাধু সঙ্গ নিয়ে এগিয়ে যেতে পারি, প্রতি বছর সম্মেলন করতে পারি। এই জন্য আমি পৃথিবীতে ধন্য যে সনাতন ধর্মে আজও মানুষ আছে, সোনার মানুষ ভারতবর্ষে, তারা সাধু সন্ন্যাসী ভালোবাসে, এই জন্য তারা সাধু সন্ন্যাসী বনে আমার নাম হলো মঙ্গল মণ্ডল, কিন্তু মানুষ এটাকে জয় বাবা পাগল চান।
আপনার নাম কি?
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারি ব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।